আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের প্রিয় নেত্রী দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে সমগ্র বাংলাদেশের যেমন উন্নয়ন চিত্রটা পাল্টে গিয়েছে এবং বাংলাদেশের টোটাল চিত্র পাল্টে গিয়েছে, তেমনিভাবে আমারও নির্বাচনী এলাকায় আমিও বাংলাদেশ আওয়ামী লীগ এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার যে চারবার ক্ষমতায় ছিল, সে চারবার আমিও সংসদ সদস্য হিসাবে এই নির্বাচনী এলাকার উন্নয়ন কর্মকাণ্ডের নেতৃত্ব দিয়েছি। এই উন্নয়ন কর্মকাণ্ডে চার টার্ম মিলিয়ে পরিকল্পিতভাবে আমি আমার নির্বাচনী এলাকার উন্নয়ন উন্নয়ন সাধন করতে সক্ষম হয়েছি। আশ্চর্যের বিষয় যে আমার নির্বাচনী এলাকায় আমি নির্বাচিত হওয়ার পূর্বে, অর্থাৎ উনিশশো ছিয়ানব্বই সালের পূর্বে আমার নির্বাচনী এলাকায় একমাত্র ন্যাশনাল হাইওয়ে যেটা ঢাকা থেকে খুলনা গিয়েছে, সেই রাস্তা ছাড়া আর কোনো পাকা রাস্তা ছিল না। এখন আমার নির্বাচনী এলাকায় প্রত্যেকটা গ্রামে পাকা রাস্তায় যাওয়া যায়, প্রত্যেকটা গ্রামেই এবং সুন্দরভাবে যোগাযোগ ব্যবস্থা স্থাপিত হয়েছে। আমার নির্বাচনী এলাকায় এখন প্রতিটা primary school, high school, college, মাদ্রাসা প্রতিটা প্রতিষ্ঠানেই প্রায় বিল্ডিং হয়েছে, চারতলা বিল্ডিং সম্পন্ন হয়েছে, দুই একটি বাকি আছে, সেগুলি খুব শীঘ্রই সেগুলি শেষ হয়ে যাবে। এবং মধুমতি নদীর উপরে একশো কোটি টাকা ব্যয়ে শেখ হাসিনা ব্রিজ আমি নির্মাণ করতে সক্ষম হয়েছি, যেটা মোহাম্মদপুরবাসীর জন্য আশীর্বাদ স্বরূপ। এবং মোহাম্মদপুরবাসী এই ব্রিজ হওয়ার ফলে তারা তা সেখানকার আর্থসামাজিক অবস্থার ব্যাপক উন্নয়ন সাধিত হয়েছে। মোহাম্মদপুর এখন পুরোপুরি শহরে পরিণত হয়েছে। আমার নির্বাচনী এলাকায় মোহাম্মদপুর শহরকে বাইপাস করে একটি সংযোগ রাস্তা, বাইপাস রাস্তা, এটা করার প্রস্তাব আমি করেছি, সেটাও অনুমোদিত হয়েছে, সেটার কার্যক্রম চলছে। এবং মোহাম্মদপুর থেকে মাগুরা মাগুরা হয়ে আঞ্চলিক মহাসড়কের আওতায় চলে এসেছে। আর স্বাস্থ্য ব্যবস্থায়ও আমরা ব্যাপক আমরা কাজ করতে সক্ষম হয়েছি, উন্নয়ন সাধন করতে সক্ষম হয়েছি। আপনারা জেনে অত্যন্ত খুশি হবেন যে মোহাম্মদপুরের স্বাস্থ্য কমপ্লেক্সটা এখন আমরা অত্যন্ত সুন্দর পরিবেশ সেখানে তৈরি করেছি এবং আমাদের তিরিশ শয্যা থেকে পঞ্চাশ শয্যায় উপনীত করা হয়েছে। মোহাম্মদ শালিখায়ও আমার যে স্বাস্থ্য কমপ্লেক্স সেটা সেটারও উন্নয়ন সাধন করা হয়েছে, ত্রিশ শয্যা থেকে পঞ্চাশ শয্যায় উপনীত হয়েছে, স্বাস্থ্য ব্যবস্থার ব্যাপক উন্নয়ন সাধন হয়েছে। আমরা উপ আমার শালিখা উপজেলায় উপজেলা হেডকোয়ার্টারে কোনো স্বাস্থ্য সুবিধা ছিল না। আমি সেখানে আমি উদ্যোগ গ্রহণ করে স্বাস্থ্য মন্ত্রণালয়ের মাধ্যমে এখানে দশ শয্যা বিশিষ্ট মা ও শিশু হসপিটাল সেখানে স্থাপন করতে সক্ষম হয়েছি। এবং আমাদের প্রত্যেক ইউনিয়নের প্রত্যেক ওয়ার্ডে যে আমাদের কমিউনিটি ক্লিনিক আছে, সে কমিউনিটি ক্লিনিকগুলো অত্যন্ত সুচারুরূপে অত্যন্ত সুন্দরভাবে পরিচালিত হচ্ছে।
আমার নির্বাচনী এলাকায় শিক্ষা ব্যবস্থাকে আমি অত্যন্ত গুরুত্ব দিয়েছি এবং শিক্ষার শিক্ষার প্রসারের জন্য আমার শিক্ষা প্রতিষ্ঠানগুলোর উন্নয়ন সাধন করেছি এবং আমি আমার নিজের প্রচেষ্টায় ব্যক্তিগত উদ্যোগে আমার পিতার নামে একটি গভর্নমেন্ট কলেজ, যে সরকারি বিহারীলাল শিকদার ডিগ্রি কলেজ, যেটা এখন সরকারিকরণ করেছেন মাননীয় প্রধানমন্ত্রী, এবং আমার মায়ের নামে Saraswati Sikdar girls school and college এবং আমার নিজের নামে বীরেন শিকদার আদর্শ স্কুল অ্যান্ড কলেজ এবং আড়পাড়া কলেজ, মোট চারটি কলেজ আমি নিজে প্রতিষ্ঠা করেছি এবং সেগুলি অত্যন্ত সুন্দর শিক্ষার মান সেখানে সংরক্ষিত হচ্ছে, সুন্দরভাবে শিক্ষার পরিবেশ সেখানে সৃষ্টি করতে আমরা সক্ষম হয়েছি। শিক্ষার ক্ষেত্রে আমরা অত্যন্ত সফল হয়েছি বলে আমি মনে করি। মাননীয় প্রধানমন্ত্রী কর্তৃক ঘোষিত গ্রাম হবে শহর, তারই আওতায় আমরা সমগ্র বাংলাদেশে আমরা পরিকল্পনা মন্ত্রণালয়ের মাধ্যমে, আমি পরিকল্পনা মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির সদস্য আমি যেহেতু আছি, পরিকল্পনা মন্ত্রণালয়ের মাধ্যমে বাংলাদেশের নয়টি উপজেলাকে এই মাননীয় প্রধানমন্ত্রীর ঘোষিত গ্রাম হবে শহর এই পরিকল্পনার মধ্যে আনা হয়েছে পাইলট প্রজেক্ট হিসাবে। তার মধ্যে আমার নির্বাচনী এলাকার শালিখা এবং মোহাম্মদপুরকে অন্তর্ভুক্ত করেছি এবং সমন্বিত উন্নয়ন পরিকল্পনা এখানে তৈরি করা হয়েছে। আমরা খুব শীঘ্রই আমরা দ্রুতই সামগ্রিক উন্নয়ন পরিকল্পনা বাস্তবায়িত করতে পারব এবং এই নয়টি উপজেলা সমগ্র বাংলাদেশে মাননীয় প্রধানমন্ত্রীর ঘোষিত গ্রাম হবে শহর পরিকল্পনার যে ঘোষণা করেছেন সেইটা বাস্তবায়িত হবে।